আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকের ক্লাসে আমরা যেটা পড়ব সেটি হচ্ছে স্থানীয় বায়ু বা লোকাল উইন্ড। লোকাল উইন্ড সম্পর্কে আমরা ডিটেইলে আজকে আলোচনা করব। তবে স্থানীয় বায়ু বা লোকাল উইন্ড পড়ার আগে আমরা কয়েকটা বেসিক বিষয় সম্পর্কে জানব। আমরা এখানে দেখতে পাচ্ছি লিখেছি air, gas, breeze, wind, storm. আমরা মোটামুটি এগুলো সবাই জানি এগুলো সম্পর্কে, বাট এই যে বিষয়টা রয়েছে, এগুলো রয়েছে, এই ওয়ার্ডগুলো, এর মধ্যে বেসিক কিছু পার্থক্য রয়েছে। আজকের ক্লাসে আমি এই এগুলা দিয়েই আজকে শুরু করব। এবং আমরা বাংলাতে যখন বলি বাতাস, এগুলা কিন্তু বাতাসের সমার্থক শব্দ, অনিল, সমীর, পবন, বায়ু, মরুত, হাওয়া। এখন আমরা যখন বাতাস বা বায়ু বা হাওয়া এগুলো বলেই কিন্তু আমরা বাংলাতে এগুলো সম্বোধন করে থাকি, বাট ইংলিশে যখন আমরা বলি এয়ার, আচ্ছা এয়ারটা কি? এয়ার হচ্ছে অ্যাটমসফিয়ার বা বায়ুমণ্ডলে নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন, জলীয় বাষ্প, নিষ্ক্রিয় গ্যাস, এই যে এগুলার মিক্সচারটা রয়েছে, এই মিক্সচারটা যদি নিশ্চল বা মোশনলেস অবস্থায় থাকে তখন সেটাকে আমরা কি বলতে পারবো? আমরা সেটাকে তখন এয়ার বলতে পারবো। ওকে, এখন তাহলে আমরা গ্যাস কাকে বলবো? গ্যাস হচ্ছে এই যে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এদেরকে যখন আমরা ইন্ডিভিজুয়াল বলবো তখন এটা হচ্ছে একটা গ্যাস। যেমন হাইড্রোজেন একটা gas, carbon dioxide. Then breeze. ব্রিজটা কি? ব্রিজ অ্যাকচুয়ালি যখন বায়ু বা বাতাস প্রবাহিত হবে, সেই বাতাসটা অত্যন্ত মৃদুভাবে, বাংলায় আমরা যদি বলি যে মৃদুভাবে প্রবাহিত হচ্ছে বাতাস, সমীর বা হাওয়া আমরা যেটাকে বলি যে খুবই মৃদুভাবে প্রবাহিত হচ্ছে, বায়ু যখন অনেক মৃদুভাবে প্রবাহিত হবে এবং বাতাসে আমরা যে জানি একটা কি, কোনো একটা বস্তুতে আঘাত পাওয়ার পর বাতাসে একটা শোঁ শোঁ শব্দ হয়, রাইট? এই শব্দটা হবে না, মানে মৃদুভাবে বাতাসটা প্রবাহিত হবে, তখন সেটাকে আমরা ব্রিজ বলতে পারবো। ওকে, আমরা হচ্ছে সমুদ্র বায়ু, স্থলবায়ু পড়েছি, রাইট? এখন সমুদ্র বায়ু এবং স্থলবায়ু যখন আমরা ইংলিশে কনভার্ট করি তখন সেটা কিন্তু হয় ল্যান্ড ব্রিজ এবং সি ব্রিজ। তারপর পার্বত্য বায়ু বা উপত্যকা বায়ু, এটাকেও কিন্তু ইংলিশে যখন আমরা বলবো মাউন্টেন ব্রিজ বা ভ্যালি ব্রিজ, ঠিক আছে? তাহলে ব্রিজটা কি বুঝলাম? ব্রিজ হচ্ছে বায়ু যখন প্রবাহিত হবে কিন্তু মৃদুভাবে প্রবাহিত হবে এবং শোঁ শোঁ কোনো শব্দ বা আওয়াজ হবে না, তখন সেটাকে আমরা ব্রিজ বলবো। আচ্ছা, উইন্ডটা কি তাহলে? উইন্ড হচ্ছে বায়ু যখন প্রবাহিত হবে তখন অত্যন্ত গতিবেগ অনেক বেশি থাকবে, ব্রিজের থেকে গতিবেগ বেশি থাকবে এবং এটাতে কিন্তু আওয়াজ হবে, শব্দ হবে, হ্যাঁ, তখন সেটাকে আমরা উইন্ড বলবো।
আচ্ছা, এবং লাস্টে কি রয়েছে? স্টর্ম। স্টর্ম আমরা কি জানি? স্টর্ম হচ্ছে এক কথা বলতে গেলে ঝড়ো হাওয়া, রাইট? যখন উইন্ডের থেকে গতিবেগ আরও অনেক বেশি হবে এবং এর স্পিডটা অনেক বেশি হবে, তখন সেটাকে আমরা স্টর্ম বলতে পারবো। ওকে, এখন একটু আমরা খেয়াল করি, এই যে উইন্ড রয়েছে, এই উইন্ডকে আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করতে পারি। এখন উইন্ডসটাকে আবার কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাইমারি উইন্ডস, একটা হচ্ছে সেকেন্ডারি উইন্ডস এবং একটি হচ্ছে টার্সিয়ারি উইন্ডস। প্রাইমারি উইন্ডসের মধ্যে রয়েছে প্ল্যানেটারি উইন্ডস আর নিয়ত বায়ু। নিয়ত বায়ু কি সেটা আমি লাস্ট ক্লাসে ডিটেইলই পড়িয়েছি। নিয়ত বায়ু, আয়ন বায়ু এগুলো সম্পর্কে আমি ডিটেইলই পড়িয়েছি, সো এখন আর নিয়ত বায়ু সম্পর্কে বলছি না। আজকে যেহেতু স্থানীয় বায়ু সম্পর্কে আলোচনা করবো সেজন্য আমি স্থানীয় বায়ুতে চলে যাচ্ছি। আচ্ছা, সেকেন্ডারি উইন্ডসে কি রয়েছে? সেকেন্ডারি উইন্ডসে রয়েছে হচ্ছে সিজনাল আর পিরিয়ডিক উইন্ড, যেটা হচ্ছে কি আমরা বলতে পারি সাময়িক বায়ু বা মৌসুমি বায়ু আমরাকে বলতে পারি। তারপর হচ্ছে টার্সিয়ারি উইন্ডস। টার্সিয়ারি উইন্ডটা হচ্ছে কি লোকাল উইন্ড বা স্থানীয় বায়ু। এখন আমরা এই যে আমরা যেটা বলছি land breeze, sea breeze, mountain breeze বা ভ্যালি ব্রিজ, এই যে ব্রিজ, এই এই যে বায়ুগুলা, স্থলবায়ু বা সমুদ্র বায়ু, এটাকে বিভিন্ন রাইটার কেউ কেউ বলেছেন এটা হচ্ছে সাময়িক বায়ু, আবার কেউ কেউ বলেছেন এটা হচ্ছে স্থানীয় বায়ু। ওকে, এখন এটা বুঝতে গেলে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটি হচ্ছে স্থানীয় বায়ু এবং সাময়িক বায়ুর ডেফিনেশনটা বা এটার সংজ্ঞাটা আমাদেরকে ভালোভাবে জানতে হবে। তাহলে land breeze or sea breeze, এটাকে কেউ কেউ বলেছেন স্থানীয় বায়ু, আবার কেউ কেউ এটাকে বলেছেন সাময়িক বায়ু। যেমন ল্যান্ড ব্রিজ এবং সি ব্রিজকে সাবিন্দ্র সিং আরও ডিএস লাল এনারা বলেছেন এটি হচ্ছে লোকাল উইন্ডস। আবার ডক্টর বিদ্যুৎ প্রামাণিক উনি বলেছেন এটি হচ্ছে সাময়িক বায়ু। ঠিক আছে, এখন এটার আমরা ডেফিনেশনটা দেখব, ওনারা কোন ডেফিনেশনের বেসিসে এই গুলাকে স্থানীয় বায়ু বা সাময়িক বায়ু বলেছেন। ওকে, এখন সাময়িক বায়ু হচ্ছে এমন একটি উইন্ড বা বায়ু যেটা হচ্ছে একটা বিস্তর এলাকা জুড়ে প্রবাহিত হবে, যেমন আমরা বলতে পারি একটা রিজন জুড়ে প্রবাহিত হবে এবং এটার এবং বছরে দুইবার কি করবে, দিক পরিবর্তন করবে। সেটাকে উনি বলেছেন হচ্ছে সাময়িক বায়ু, যেমন মৌসুমি বায়ু। আবার উনি বলেছেন লোকাল উইন্ড হচ্ছে, লোকাল উইন্ড এমন একটা বায়ু যেটা প্রবাহিত হবে লোকালি এবং স্থানীয়ভাবে প্রবাহিত হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে এটির দিক পরিবর্তন করবে। ঠিক আছে, এটাই হচ্ছে স্থানীয় বায়ু। আচ্ছা, তাহলে আমরা যদি ল্যান্ড ব্রিজ বা সি ব্রিজ দেখতে যাই সেক্ষেত্রে কিন্তু আমরা দেখি কি এটি কিন্তু কি চব্বিশ ঘন্টার মধ্যে ডিরেকশন চেঞ্জ করে, রাইট? সমুদ্র থেকে হচ্ছে স্থলভাগের দিকে প্রবাহিত হয়, আবার স্থলভাগ থেকে সমুদ্রের দিকে প্রবাহিত হচ্ছে। সো এটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে এটার ডিরেকশন বা এটার অভিমুখ পরিবর্তন করছে। তো এটা একটা বলা যেতে পারে। তাহলে স্থানীয় বায়ু বুঝলাম যেটা কি, যে স্থানীয়ভাবে স্থানীয় প্রাকৃতিক বৈশিষ্ট্য কিংবা তাপ তাপমাত্রার যে তারতম্যের কারণে ভূপৃষ্ঠের স্থানে স্থানে যে স্থানীয় বায়ুর উৎপত্তি হয় সেটাই হচ্ছে স্থানীয় বায়ু, ঠিক আছে, বা লোকাল উইন্ড। তাহলে আমি একটু প্রত্যেকটা বায়ুর ডেফিনেশন আরেকবার করে বলি, তাহলে বিষয়টা বুঝতে ইজি হবে। নিয়ত বায়ু, নিয়ত বায়ু হচ্ছে এটি যে পৃথিবীর চাপ বলয়গুলো দ্বারা নিয়ন্ত্রিত হবে এবং সবসময় একই দিকে প্রবাহিত হবে, সেটা হচ্ছে নিয়ত বায়ু। আর সিজনাল বা পিরিয়ডিক সাময়িক বায়ু হচ্ছে এটি বড় একটা রিজিয়ন বা বড় একটা এরিয়াতে প্রবাহিত হবে এবং সেখানকার ভূপ্রাকৃতিক যে বৈশিষ্ট্য রয়েছে এবং তাপমাত্রা বা বায়ুচাপের যে তারতম্য রয়েছে সেই তারতম্যের ভিত্তিতে যে বায়ুটা প্রবাহিত হবে এবং বায়ুচাপের বছরে দুইবার যে এটার ডিরেকশন বা অভিমুখ চেঞ্জ হবে, তখন সেটাকে আমরা বলতে পারবো সাময়িক বায়ু। আর স্থানীয় বায়ুটা কি? স্থানীয় বায়ু হচ্ছে স্থানীয় প্রাকৃতিক বৈশিষ্ট্য কিংবা তারতম্যের কারণে ভূপৃষ্ঠের স্থানে স্থানে যে বায়ুটার সৃষ্টি হবে সেটাকেই আমরা স্থানীয় বায়ু বলবো। আচ্ছা, আমরা এখানে একটা ফিগার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পার্বত্য বায়ু এবং উপত্যকা বায়ু। পার্বত্য বায়ু এবং উপত্যকা বায়ুটা কি? পার্বত্য বায়ু হচ্ছে এটা হচ্ছে স্থানীয় বা প্রাকৃতিক যে বৈশিষ্ট্য রয়েছে সেখান থেকে উৎপত্তি হয়ে ঠিক ভ্যালের উপত্যকার আগ পর্যন্ত যে বায়ু প্রবাহিত হবে সেটি হচ্ছে পার্বত্য বায়ু। এবং উপত্যকা বায়ু হচ্ছে ভ্যালের পার্বতের যে উপত্যকা রয়েছে পর্বতের, সেখান থেকে উৎপত্তি হয়ে পর্বতের উপরের দিকে যদি প্রবাহিত হয় সেটা হচ্ছে উপত্যকা বায়ু। এখন এই যে পার্বত্য বায়ুটা, এটি কিন্তু রাতের বেলা এটি পর্বত থেকে উপত্যকার দিকে প্রবাহিত হয় এবং দিনের বেলা উপত্যকা উপত্যকা বায়ুটি এটি পর্বতের এই যে নিয়ে উপত্যকা রয়েছে এখান থেকে পর্বতের ঠিক উপরের দিকে প্রবাহিত হচ্ছে। তাহলে একদিনের মধ্যে এটি কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে দিন রাতের মধ্যে এটি ডিরেকশন কিন্তু চেঞ্জ হচ্ছে। সো আমি আগে যখন বললাম যে ডক্টর বিদ্যুৎ প্রামাণিক তার বইতে বলেছেন যে এরকম যদি ডিরেকশন চেঞ্জ হয় সেক্ষেত্রে এটা কিন্তু সিজনাল বা সাময়িক বায়ু। এখন এক্সামে যদি আসে তাহলে সেটা কিন্তু আমাদের কি হয়, একটা কনফিউশনের সৃষ্টি করে। তো আমাদের তখন কি করতে হবে, আমাদের কোশ্চেনটা দেখে আমাদের কিন্তু এটা আনসারটা করতে হবে। যদি এটাতে এরকম হয় যে স্থানীয় প্রাকৃতিক বৈশিষ্ট্য বা তারতম্যের ভিত্তিতে যদি এরকম কোনো কিছুর উপর এমফাসিস দেওয়া হয় বা গুরুত্ব দেওয়া হয় তখন সেটাকে আমরা কি বলবো, স্থানীয় বায়ু বলবো। ওকে, আর যদি এটা এমন হয় যে ডিরেকশনের কথা বলে, যে ডিরেকশনের ভিত্তিতে এই বায়ুটার যে দিক পরিবর্তন হচ্ছে বা এই এই টাইপের যদি কথাবার্তা থাকে সেক্ষেত্রে সেটা কিন্তু সাময়িক বায়ু হয়ে যাবে। ওকে, প্রফেসর সাবিন্দর সিং আবার তার বইতে বলেছেন যে লোকাল উইন্ডকে আবার তিনি দুই ভাগে বিভক্ত করেছেন, একটা হচ্ছে পিরিয়ডিক লোকাল উইন্ড, আরেকটি হচ্ছে non periodic local wind. Periodic local উইন্ডটা কি? পিরিয়ডিক লোকাল উইন্ড হচ্ছে যে লোকাল উইন্ডটা স্থানীয়ভাবে প্রাকৃতিক বৈশিষ্ট্যের মাধ্যমে সৃষ্টি হবে, কিন্তু এটি এটা হচ্ছে দৈনিক বা দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে এটা ডিরেকশন চেঞ্জ করবে, তখন সেটাকে আমরা পিরিয়ডিক লোকাল উইন্ড বলতে পারি। যেমন land breeze, sea breeze, mountain mountain breeze বা ভ্যালি ব্রিজ বলতে পারি, এটাকে আমরা পিরিয়ডিক লোকাল উইন্ড বলতে পারি। আবার নন পিরিয়ডিক লোকাল উইন্ডটা কি? এটি এই উইন্ডটা সবসময় হবে না, যে দুই একদিন প্রবাহিত হয়ে থেকে দুই থেকে তিন মাস প্রবাহিত হবে, সারা বছর প্রবাহিত হবে না, বা এটা ডিরেকশন বা চেঞ্জ হবে না, সেই টাইপের উইন্ডকে নন পিরিয়ডিক লোকাল উইন্ড বলা হয়ে থাকে। এই টাইপের লোকাল উইন্ডগুলো কি হতে পারে? উপমহাদেশের লু, তারপর হচ্ছে মিশরের খামসিন, এগুলো কিন্তু এই টাইপের নন পিরিয়ডিক লোকাল উইন্ড বলা হয়ে থাকে। এটি হচ্ছে মোটামুটি স্থানীয় বায়ু সম্পর্কে আজকের ক্লাস। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।